হ্যাঁ, আমরা দিই নাই।
এই সব লেখালেখি বন্ধ, এই সব লেখালেখি বন্ধ।
না, কখনো বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না। আমরা চাই না ভেজাল, চাই না, এই জন্য তো আমরা এখানে শান্তিপূর্ণভাবে করতেছি। আপনারা তো ভেজাল করতেছেন, তো আপনারা কি বলতেছে, কি বলতেছে, এ কি বলতেছে, এ কি হুমকি ইয়ে করতেছে কেন? লাইভ দিচ্ছি, লাইভে কে চিল্লাচ্ছে এখানে দেখা যাচ্ছে।
ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন যে ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন।
ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন। কি ভেজাল করেন না, ভেজাল করেন না তারা।
তোমরা পার্টিগত লেখালেখি করো, কিন্তু যেগুলো সাংঘর্ষিক সাংঘর্ষিক বিষয়গুলো লেখালেখি করো না।
আরে ভাই, আমরা পার্টিগত লিখবো না ভাই, আমরা পার্টিগত লিখতেছি ভাই।
তোমাদের পিসিবির যেগুলো আছে সেগুলো লেখো, তারপরে এমনি যেগুলো আছে ওগুলো লেখো।
না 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 না, আমরা আমাদের দরকার নাই, আমাদের দরকার নাই, আমাদের পিসিবি দরকার নাই, পিসিবি
আমরা পিসিপি না, আমরা সাধারণ ছাত্র, আমরা কোনো দল নিয়ে আসি না এখানে।
আমি বুঝি, আমিও আমিও ছাত্র ছিলাম, আমি নেতৃত্ব দিয়ে আসছি ছাত্র ছাত্রদের।
বুঝেন, তারপর কথা বলেন।
তোমরা শোনো, তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা এগুলো করো, নাইলে তোমরা তোমরা সমস্যায় পড়লে এটা কেউ
শোনেন আমার কথা, আমি আমাকে বলতে দেন।
আচ্ছা সমস্যা নাই ভাই।
দায়ভার না। আমি আমি কি জন্য আসছি জানো? আমার এখানে একটা দায়ভার আছে অত্র এলাকায়, এখানে এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হওয়ার মতো।
এখানে সবাই ড্রাইভার নিয়ে আসছে ভাই, শোনেন, এখানে সবাই ড্রাইভার নিয়ে আসছে।
এই শোনো, আমার কথাটা আগে শোনো।
বিশৃঙ্খলা এখানে সৃষ্টি হবে না, আপনারা করতেছেন যে এসে
এ অত্র এলাকায় চৌমুহনী সদর উপজেলায়
বিশৃঙ্খল আমাদের মধ্যে হচ্ছে,
বারবার বাধা দিচ্ছেন।
যে কোনো ধরনের
আমরা আমরা কি
কলেজে
বিশৃঙ্খলা সৃষ্টি হলে আমাদের
বিশৃঙ্খল করতেছি?
গেছিলাম, ওখানেও বাধা দিচ্ছেন,
আচ্ছা, আমরা কি বিশৃঙ্খল
জবাব দিতে
এখানে আসছে, এখানে এখানে বাধা দিচ্ছেন কেন?
করতেছি ভাই?
এখানে সাম্প্রদায়িক কারা চাচ্ছে যে মূলত এখানে?
এই যে এখন তোমরা আসছো, ওরা আসছে না, এখন যদি এখানে একটা বিশৃঙ্খলা হয় এটা জবাব দিতে আমাদের দিতে হবে।
এখন আমি বলি, এখন আমি বলি, এখানে যতগুলো স্থান আছে, এখানে কেউ এখানে বিশৃঙ্খলা করতে আসে না।
আমি বলছি তোমরা পার্টিগত লেখালেখি করো, লেখো, তারপর তোমার
পার্টিগত করবো না আমরা, পার্টিগত আমি করবো না, পার্টিগত আমাদের করার দরকার নাই। আমরা পার্টি না, আমরা কত পার্টি থেকে আসি নাই তো, তাই খোদা বাড়িয়ে লাভ নাই তো।
এই এই গ্রাফিতে লেখালেখি শুধু এখানে হচ্ছে না, সারা বাংলাদেশে হচ্ছে।
এই তোমরা পার্টিগত না হলে অস্ত্র হুমকি কে দিছে এখানে?
কে কে অস্ত্র হুমকি দিছে যে?
এখানে অস্ত্র নিয়ে আসবে হুমকি দেওয়া হয়েছে।
উল্টাপাল্টা কথা বলিয়েন না, উল্টাপাল্টা কথা বলিয়েন না, উল্টাপাল্টা কথা বলিয়েন না, উল্টাপাল্টা কথা বলিয়েন না, না না
এই আমাদের লোককে হুমকি দেওয়া হয়েছে, এখানে হুমকি দেওয়া হয়েছে, অস্ত্র নিয়ে আসবে এখানে হুমকি দেওয়া হয়েছে,
আমাদের সাধারণ
না না না, আমরা সাধারণ
এই জন্য আমি আসছি, নাহলে আমি আসতাম না।
আমাদের সাধারণ স্টুডেন্টকে আমরা অস্ত্র হুমকি দিই নাই।
সাধারণ স্টুডেন্ট। হ্যাঁ,
আমরা
এই সব লেখালেখি বন্ধ, এই সব লেখালেখি বন্ধ।
আমরা দিই নাই। না, কখনো বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না। আমরা চাই না ভেজাল, চাই না, এই জন্য তো আমরা এখানে শান্তিপূর্ণভাবে করতেছি। আপনারা তো ভেজাল করতেছেন, তো আপনারা কি বলতেছে, কি বলতেছে, এ কি বলতেছে, এ কি হুমকি ইয়ে করতেছে কেন? লাইভ দিচ্ছি, লাইভে কে চিল্লাচ্ছে এখানে দেখা যাচ্ছে।
ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন যে ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন।
ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন, ফার্স্ট কিন্তু আপনি হুমকি দিচ্ছেন।
আপনি বলছেন আমাদের লোক আস্তে আস্তে মারবে, আমাদেরকে মারবে। আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন,
হ্যাঁ হ্যাঁ, আপনারা না আসলে হবে না, আপনারা ভেজাল করতেছেন এই জন্য হবে যে।
আপনি কিন্তু বলছিলেন আমার আপনারা আগে বন্ধ করেন, নাইলে আমাদের লোক আস্তে আস্তে মারবে। ও বলছে আমাদেরকে মারবে নাকি? আপনি বলছেন মারবে।
তোমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে।
ভাই আমি অলরেডি বলছি আপনাকে, কিন্তু
আমরা কোনো বিশৃঙ্খলা করতেছি না। আপনারা তো এসে করতেছেন যে
শুনেন দাদা, শুনেন দাদা, পুলিশ প্রশাসন আছে, বিএনপির লোকেরা আছে, আরো অন্যান্য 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 লোকেরা আছে। এখানে শুধু ওরা বলতেছে রাস্তা রাস্তাঘাটে রাখেন না, যাতে যান সৃষ্টি না হয়।
ওই আস্তে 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 সব জায়গায় দেখেন আওয়ামী লীগের নাম লেখা আছে। আমরা আওয়ামী লীগের নাম আমি লিখতেছি। আরে ভাই রে ভাই, আপনারা আগে দেখেন, আপনারা আগে দেখেন তারপরে কথা বলেন।
তো আপনাদের
আপনারা আগে দেখেন তারপরে কথা বলেন। আমরা লিখবো, আমরা আদিবাসী, আমরা আদিবাসী। কোথায় ভাই ঝামেলা করে তোলাম? আমরা তো আপনাদের কখনো কিছু বলতেছি না। ভাই, আওয়ামী লীগ সরকারের ইয়াটা ইয়া করলে হবে না, এখন
ওই সাইডে আপনাদের মানে ইয়ে লেখা লিখতেছে,
সংবিধানে এগুলো বাধা করে নাই। এটা হচ্ছে
এখানে মানে লিখতে গেলে
আমরা দেশ সংস্কার করতেছি, নতুন করে হবে সবকিছু।
আমরা স্টুডেন্ট ভাই, আমরা স্টুডেন্ট।
আমরা স্টুডেন্ট, we are student. তোমার হাম তুমি আগো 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 আগো, তোমার হাম তুমি করো, কোনো সমস্যা নেই, দেখা যাবে। এখানে যে বাঙালি ছাত্র পরিষদ আমাদের এখানে বেজাল করতেছে, এখানে কোন অ্যাঙ্গেলে যে এখানে অসাম্প্রদায়িকের কিছু দেখা পদ্ধতি চান, এখানে কোন অ্যাঙ্গেলে লাগে এগুলো অসাম্প্রদায়িক? এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সব মানে সবাইকে এক হয়ে থাকার জন্য মানে এখানে ইয়ে দেওয়া হচ্ছে। কোন অ্যাঙ্গেলে এগুলো অসাম্প্রদায়িক লাগে? আর এখানে নাকি অসাম্প্রদায়িক কিছু হচ্ছে, এই জন্য ওরা ওরা বাধা দিয়ে যাচ্ছে, মানে হুদাই ওরা মানে সৃষ্টি হতে চাচ্ছে আর কি এটা। আর আমরা শান্তিপূর্ণভাবে এখানে আন্দোলন করতেছি, মানে আমাদের অধিকারের কথা একদম বলা যাবে না, বললে সমস্যা।